স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে। গল্প স্বল্প তিল ফুরকির ছা।
স্কুল গ্যাং সিজন 3 নাটকে সাকিব আরোহী আসাতে মিরাজ আবার দুজনকে ধুয়ে দিল। কথাটা খারাপ শোনা গেল, ঘটনা সত্যি।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ খান কি বললো সাকিব আরোহীকে নিয়ে, আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
School gang school.
বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করার পর প্র্যাঙ্কিংয়ের সবাইকে স্কুল গ্যাং সিজন 3 করার জন্য একটা সাইন করতে বলা হয়, কিন্তু সবাই সাইন করে, শুধুমাত্র সাকিব আরোহী ম্যাম সাইন করে না। তারপর ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোহীকে বাদ দিয়ে আর সবাইকে নিয়ে স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু করে দেয়। তারপর সাকিব আরোহী নিজের ভুল বুঝতে পেরে স্কুল গ্যাং সিজন 3 নাটক করার জন্য সুযোগ চায় ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়ের কাছে। তারপর ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া স্কুল গ্যাং সিজন 3 নাটক করার জন্য সুযোগ দেয় সাকিব আরোহীকে। তারপর মিরাজ খান এটা দেখে সরাসরি মুখ খোলেন সাকিব আরোহীকে নিয়ে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে মিরাজ খান কি বললো সাকিব আরোহীকে নিয়ে, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব। মিরাজ খান সরাসরি বলে দিয়েছে সাকিব আরোহী ম্যাম যদি স্কুল গ্যাং সিজন 3 নাটকে অভিনয় করে তাহলে কেউ দেখবে না, কারণ সাকিব আরোহীকে কেউ এখন দেখতে পারে না। সাকিব আরোহী ম্যাম যদি স্কুল গ্যাং সিজন 3 নাটক করে তাহলে আমাদের অনেক ক্ষতি হবে, কারণ সাকিব আরোহী ম্যাম 12 বাতারি লোক, এটা একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান। সাকিব আরোহী প্র্যাঙ্কিং থেকে বিদায় নেওয়ার পর অনেক মানুষ অনেক বাজে বাজে কথা বলতেছে সাকিব আরোহীকে নিয়ে। এই জন্য মিরাজ খান সরাসরি বলে দিয়েছে স্কুল গ্যাং সিজন 3 নাটকে যদি অভিনয় করে সাকিব আরোহী ম্যাম তাহলে কেউ দেখবে না, এটা একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে মিরাজ খান এই কথা কেন বললো, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দেব।
প্রেমের এই পথে যাব বহুদূর।
মিরাজ আরোহী ম্যাম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু হঠাৎ করে আরোহী ম্যাম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। তারপরে করলে স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করে দেয় আর্থিক সজীব ভাইয়া। এই জন্য মিরাজ খান সরাসরি বলে দিয়েছে সাকিব আরোহী ম্যাম যদি স্কুল গ্যাং সিজন 3 নাটকে অভিনয় করে তাহলে কেউ দেখবে না, এটা একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান। সাকিব সিদ্দিক মিরাজের কাছ থেকে আরোহী ম্যামকে ছিনিয়ে নিয়েছে দেখে এই জন্য মিরাজ খান সরাসরি মুখ খুললেন। তো আপনারা সব কিছু দেখতে পারছেন, তাহলে আপনারা কি বুঝতে পারছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।